হরে কৃষ্ণ, রাধে রাধে, জয় সীতারাম, জয় শ্রীরাম। আমি আপনাদের বলেছিলাম এর আগে যে মাতা সীতা মাতা সীতা যখন সোনার হরিণের খোঁজে তার পতিদেব শ্রীরামকে পাঠিয়েছিলেন, কিছুক্ষণ পর শ্রীরামের আকুল চিৎকারে তিনি তার ভ্রাতা লক্ষ্মণকে পাঠালেন যে লক্ষ্মণ আপনি যান, আপনার বড় ভাই বিপদে পড়েছে। তখন লক্ষ্মণ অনেকবার অনুরোধ করেছিলেন সীতাকে যে না, আমার দাদার কোনো ক্ষতি হতে পারে না, কিন্তু তিনি কোনো কথা শুনতে রাজি হননি, বলেন বাধ্য হয়ে তাকে যেতে হয়েছিল। এবং তিনি যখন গেলেন তার অনেক পরে সীতা হরণ হয়েছিল। তিনি সীতা দেবীকে বারবার অনুরোধ করেছিলেন তিনি যেন কুটিরের বাইরে পা না দেন। তিনি লক্ষ্মণ রেখাও দিয়ে গিয়েছিলেন, সেই লক্ষ্মণ রেখা পেরিয়ে মাতা সীতা যেন গৃহের বাইরে না যান। কিন্তু মাতা সীতা অপারগ হয়েছিলেন যখন ছদ্মবেশী রাবণ তার কাছে ভিক্ষা চাইতে এসেছিলেন এবং বলেছিলেন যে তাকে ওই গণ্ডি পেরিয়ে আসতে হবে, নচেত তিনি ভিক্ষা নেবেন না। তাই তিনি বাধ্য হয়ে গণ্ডি পেরিয়ে যখন গিয়েছিলেন সেই মুহূর্তে রাবণ তাকে অপহরণ করে নিয়ে চলে যায়। তখন কুটিরে ফিরে এসে রাম লক্ষ্মণ চারিদিকে কোথাও সীতাকে পান না। তারা বিমর্ষ হয়ে পড়েন, দুশ্চিন্তাগ্রস্ত হয়ে পড়েন। এরপর তাদের সাথে দেখা হয় অনেক খোঁজাখুঁজির পর অর্ধমৃত অবস্থায় জটায়ুর। এবং জটায়ুই রাম লক্ষ্মণকে বলেন যে মাতা সীতাকে লঙ্কার রাজা রাবণ অপহরণ করে নিয়ে গেছে এবং সে তার পিতা, তাদের পিতা দশরথের বন্ধু। তাই সে চেষ্টাও করেছিল খুব তাদের আদরের বৌমা সীতাকে রক্ষা করার, কিন্তু রক্ষা করতে পারেননি। তারপর শ্রীরাম আর লক্ষ্মণের সাথে দেখা হয় তার পরম ভক্ত শ্রী হনুমানের ঋষ্যমুখ পর্বতে। সেখানে জটায়ুর কথা মতো ঋষ্যমুখ পর্বতে যান এবং সেখানেই তাদের দেখা হয় তার প্রিয় সখা বজরংবলীর সঙ্গে। এবং বজরংবলী তার মাতা সীতার এই রকম খবর পেয়ে তিনি তার প্রভুকে আশ্বাস দেন যে তিনি সাথে আছেন এবং তিনি মাতা সীতার খোঁজ অবশ্যই এনে দেবেন। তিনি যেখান থেকে হোক পাতাল ফুঁড়ে হলেও তিনি মাতা সীতার খোঁজ এনে দেবেন তার প্রভুকে। তিনি নিয়ে যান বালির ভাই সুগ্রীবের কাছে। সুগ্রীব তখন ঋষ্যমুখ পর্বতে লুকিয়ে আছেন তার দাদার ভয়ে। কিন্তু সুগ্রীব মানুষটা খুব ভালো। হ্যাঁ, মানুষই বলছি কেন বলুন তো? এই যে বানর প্রজাতি, সুগ্রীব, বালি, এরা কিন্তু বানর প্রজাতির, এরা কিন্তু কেউ বাদর ছিল না।
যে কালো মুখ, লেজ আছে, গা ভর্তি লোম, বাঁদর। না, এটা কিন্তু অনেকে বলেন, গুগলে সার্চ করে দেখবেন যে বানর প্রজাতি, এরা মানুষেরই মতো দুই পায়ে হাঁটাচলা করে, এদের অল্প লোম আছে, অনেক অনেক মানুষের গায়েও তো প্রচুর লোম থাকে, আর এদের লেজ ছিল, যেটা মানুষের ছিল না, মানে আমাদের লেজ ছিল না, কিন্তু এই বানর প্রজাতির লেজ ছিল। কিন্তু এরা কথাও বলতো মানুষের মতো, এদের আচার ব্যবহার সমস্ত কিছুই মানুষের মতো। তো রাম সুগ্রীবের পাশে থাকার ভরসা দেন এবং তিনি প্রতিজ্ঞা করেন অগ্নি ছুঁয়ে যে আমি আপ্রাণ চেষ্টা করব মাতা সীতাকে খোঁজার জন্য, কিন্তু এর জন্য আপনাকে একটা কাজ করতে হবে। আমার দাদার ভয়ে আমি লুকিয়ে আছি, সেই মহাবলী বালিকে আপনাকে বধ করতে হবে। তো শ্রীরাম বালিকে লুকোবনে বধ করেছিলেন। তো তিনি বালিকে বধ করার পর তারপর তিনি সমগ্র বানর জাতিকে পাশে পেয়েছিলেন। সুগ্রীব তার সমস্ত শক্তি একত্র করে আর লঙ্কাপতি রামের বিরুদ্ধে নেমেছিলেন। তাঁরা সমস্ত সেনা মিলে সমুদ্রে সেতু বন্ধন করেছিলেন। শ্রীরামের নাম নিয়ে সেতু বন্ধন করে সেই সেতু দিয়ে লঙ্কায় গিয়ে যুদ্ধ করেছিলেন। প্রচুর বানর সেনা নিহতও হয়েছিল। সঙ্গে ছিলেন বিভীষণ, শ্রী রাবণের ভ্রাতা। তাকে পদাঘাত করে তাড়িয়ে দিয়েছিল রাবণ। যতদিন বিভীষণ লঙ্কায় ছিল রাবণের কোনো ক্ষতি হয়নি। যেই ক্ষণ থেকে বিভীষণকে তাড়িয়ে দেওয়া হলো, অর্থাৎ ধর্মকে ত্যাগ করা হলো, অধর্মের বাস হলো লঙ্কায়, তখনই বিনাশ হলো রাবণের। আবার পরে আপনাদের বলবো। রাধে রাধে।